লড়াই সংগ্রামে জাতীয়তাবাদী আদর্শের পতাকাকে উড্ডীন করে রেখেছেন কোটি মানুষের দৃঢ় সমর্থন নিয়ে সে সাহসী জননেতা, নন্দিত জননেতা, দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। উপস্থিত রয়েছেন আরেকজন সিপাহসালার, জাতীয়তাবাদী দলের আমাদের জাতীয় নেতা, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, বারবার কারা নির্যাতিত এই দুঃশাসনের বিরুদ্ধে সাহসী নেতৃত্ব মীর শরাফত আলী সপু। উপস্থিত রয়েছেন ছাত্র দলের মেধাবী ছাত্র নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা, চলমান ছাত্র দলের আন্দোলন সংগ্রামের সিপাহসালার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির। উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের ফখরুল ইসলাম রবিন, স্বেচ্ছাসেবক দলের ডাক্তার জাহিদ আনোয়ার ভাই সহ ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং জিয়া প্রজন্ম দলের নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আমরা কেন এখানে উপস্থিত হয়েছি আজকে শুক্রবারে আপনারা সবাই জানেন। দীর্ঘক্ষণ আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমি সংক্ষেপে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। এই প্রিয় মাতৃভূমি আমাদের আজকে একটি কঠিন সংগ্রামের মধ্য দিয়ে কঠিন অবস্থায় এসে দাঁড়িয়েছে। গত সতেরো বছর যাবৎ এই অবৈধ খুনি সরকার, দুর্নীতিবাজ লুটেরা সরকার এদেশের গণতন্ত্রকে হত্যা করে, মানুষের ভোটের অধিকারকে হরণ করে, মানুষের সমস্ত নাগরিক অধিকার হরণ করে একদলীয় ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছে। কিছুদিন আগে নীল নকশার নির্বাচন, দাবি নির্বাচন সম্পন্ন করেছে, যেখানে ভোট কেন্দ্রে তিন পার্সেন্ট লোকও যায় নাই। আজকে বাংলাদেশে হাজার হাজার নেতা কর্মীকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। আমাদের কারাগারে রয়েছেন আমাদের চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, হাবিবুল ইসলাম হাবিব, যুগ্ম মহাসচিব হাবিব নবী খান সোহেল, সাইফুল আলম নীরব, আমার সহকর্মী মীর নওয়াজ আলী, হাবিব রশিদ হাবিব, আব্দুল কাদের ভুইয়া জুয়েল, আজকে মিয়া নুরুদ্দিন অপু সহ অসংখ্য নেতাকর্মী যারা আজকে কারাগারে রয়েছে, সাইফুল আলম নীরব সহ অসংখ্য নেতৃবৃন্দ এখনো কারাগারে রয়েছে। শুধু এই নাই, আব্দুল সালাম পিন্টু দলের ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী লুৎফুজ্জামান বাবর, আজকে লায়ন আসলাম চৌধুরী, আজকে আমাদের মিয়া নুরুদ্দিন অপু এবং আমাদের ব্যবসায়ী নেতা গিয়াসউদ্দিন আল মামুন সহ মনির ইসলাম খান মনির সহ আনন্দ ইসলাম অমিত সহ অসংখ্য নেতা কর্মী আজকে কারাগারে নির্যাতিত, অসুস্থ।
এই সরকার খুনি সরকার, একদিকে লুটপাট করে বাংলাদেশকে দেউলিয়া করে দিয়েছে, সমস্ত রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি ব্যাংকগুলোকে লুট করে বিদেশে পাচার করেছে অর্থ, আর একদিকে আওয়ামী লীগের লোকরা বিত্ত বৈভবের মালিক হয়ে এদেশের সমস্ত সম্পদ বিদেশে পাচার করেছে। লুটপাটের মাফিয়ার চক্র বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছে। আর মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে। জুডিশিয়ারি, শাসন বিভাগ, পার্লামেন্ট সবকিছু অবৈধভাবে দলীয়করণ করে, নির্লজ্জভাবে দলীয়করণ করে বাংলাদেশকে আজকে ধ্বংসের মুখোমুখি দাঁড় করিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে সময় এসেছে সারা বিশ্বের জন্য এই দেশের আজকে অগ্রযাত্রা স্তম্ভিত হয়ে গেছে। সারা বিশ্ব গণতান্ত্রিক বিশ্ব বলছে বাংলাদেশে মানবাধিকার নেই, গণতন্ত্র নেই, মানুষের সমস্ত অধিকারকে হরণ করা হয়েছে, একদলীয় ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছে, অবৈধভাবে সরকার ক্ষমতায় টিকে থাকে, নির্যাতন, নিপীড়ন, খুন খুন মামলা করে মানুষকে হত্যা করে এই সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে রয়েছে। আজকে আসুন প্রিয় বন্ধুরা আমার, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে সকল নির্বাচন বর্জন করে সরকারের পদত্যাগে বাধ্য করে নতুন করে শপথ নিয়ে দলকে সুসংগঠিত করে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আবার আমাদেরকে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, মানুষের ভোটের অধিকার, স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হবে। এটি শপথ অঙ্গীকার, এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের মিছিলে সংগ্রামে আহ্বান জানিয়ে, শরীক হওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিয়া প্রজন্ম দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে দেশে ফিরে আসবে।